শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় সুন্দরী নারী, আমরা তার জীবন কথা শুনবো বা জানি তার মুখ থেকে। আপা, আসসালামু আলাইকুম।
আছে কোনো রকম।
কেমন আছেন?
আছে কোনো রকম।
বোনের নাম কি?
আমার নাম হচ্ছে হিয়া।
মিথিলা?
হিয়া।
আচ্ছা, আপনাদের বাড়ি কই?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। তবে কি সমস্যা নিয়ে আসেন, কথা বলবেন?
এইটুকু আছি সমস্যা নিয়ে, আমি আর আমার ছোট একটা ভাই আছে, বুঝছেন, দাদি আছে একটা অসুস্থ। তা বাইশের বাসায় কাম কইরা ভাত খাইতে হয়। শুনছি ভিডিও করলে নাকি মানুষের সাহায্য সহযোগিতা দেয়, হয়তো মনের মানুষ পাওয়া যায়, এই কারণে ভিডিওতে আসছি।
তাই? মানুষ পান নাই?
মনের মানুষ বলতে কি, আমি ভিডিও একবার অনেক আগে করছিলাম, কিন্তু এখন আর করিনি।
আচ্ছা। আমার ফ্যামিলি কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আমার অসুস্থ দাদি আর আমি আছি।
আপনি না? ভাই বোন নাই?
না, এমনি ভাই ছোট একটা আছে।
নাই? আচ্ছা, আচ্ছা।
গেলে বাপ মা ভাই বোন কেউ নেই।
আচ্ছা, আপনি কি কাজ করেন বর্তমানে এখন?
বর্তমানে এখন বাসা বাড়িতে কাম করি।
বাসা কাজ করেন? কয় বাসা কাজ করেন?
দুই তিন বাসায় কাম করি।
আর যান কটা আসেন কটায়?
হ্যাঁ, সকালে যাই, বিকালে আসি।
বিকালে আসেন না? কটা দেয় আপনাকে?
মাসে দেয় কত, 5000 টাকা। 5000 টাকা হয় না।
আচ্ছা, এই যে কাজ করতে গেলে সব ভুল হয়ে যায় বা সমস্যা হয়, সেক্ষেত্রে কি আপনার সাথে কোনো রাগারাগি, কোনো মারধর বা টাকা পয়সা ঘুরায়?
বুঝলাম না।
আসলে যে কাজ করতে যান, কাজ করতে সমস্যা হয় না, বা কাজে ভুল হয়ে যায়?
হ্যাঁ, কত সময়
সেক্ষেত্রে কি টাকা পয়সা ঘুরায় বা কোনো গালাগালি বা কোনো খারাপ আচরণ করে?
হ্যাঁ, কত সময় মনে করে রাগারাগি করে, গালাগালি করে, মনে করে যে বাসা বাড়িতে কাম করানো লাগবে না, বেতন দিতে চায় না, ওইটা এটা এরকম করে বকাবাজি করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার সাথে মোবাইল নাম্বার আছে না?
হ্যাঁ, আমার ফোন নাম্বার।
দেন নাম্বারটা তো। দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01791709923। দর্শক, নাম্বার আমি আরেকবার বলে দিচ্ছি, 01791709923। আপনার নাম্বার ঠিক আছে?
নাম্বার ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে আপনি পাবেন তো ঠিক মতন?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাবেন।
আচ্ছা, ঠিক আছে, নাম্বার আমি আরেকবার বলছি। আচ্ছা। তো আপনার কিছু বলা আছে?
বলা আছে কি যে মনে করুন যে ওই যে আমি যে এই প্রতিবেদনের নাম্বারটা দিছি, যদি পারেন তাহলে বোন হিসেবে বা ভাই হিসেবে, বন্ধু হিসেবে সাহায্য সহযোগিতা করলে অনেক খুশি হব। কিন্তু এই মোবাইল নাম্বার নিয়ে ফাও কথাবার্তা বইলা সময় নষ্ট কইরা কেউ যেন ফোন না দেয়।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে আপা? বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয় নাই, আমার বিয়ের কথা অনেকবার চলছে, কিন্তু আমাদের ভিতরে আমি বিয়ে করব না।
কেন বলো আপা?
আমাদের ভিতরে মনে করেন দুইটা তিনটা বিয়ে করে কামাই করে খাওয়াইতে হয়। এই কারণে আমি চাই যে গৃহস্থর ভিতরে আমি বিয়ে করব, দেশি হোক প্রবাসী হোক, মনের মতন মানুষ পায় যে আমাকে দুইটা বসা ডাল ভাত খাওয়াইতে পারবে, মানুষের বাড়ি বাড়ি না দিতে পারবে, সেরকম যদি মনের মতন মানুষ পাই আমি বিয়ে করব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপা তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপা, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলার নেই আপা?
না, এটাই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক ভাই, আমরা আজকে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। কেউ যদি আপনার সহযোগিতা করতে চান বা ভালোবাসতে চান, তো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে আপনারা কেউ কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। সে পক্ষে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আপা, আসসালাম, ভালো থাকবেন।